আজকে তৈরি করছি ইফতার স্পেশাল মিষ্টি দই। আসসালামু আলাইকুম everyone, welcome to Papiya's kitchen. দোকান থেকে দই তো কিনেই আনা যায়, বাট এটা বাড়িতে বসালে দেখবেন এটার মজাই আলাদা। কি পদ্ধতিতে দইটা বসালে একদম দোকানের মতো হবে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। মিষ্টি দই বসানোর জন্য প্রথমে লাগবে টক দই। আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ টক দই নিয়েছি, একটা স্ট্রেনারের উপর নিয়ে নিচ্ছি যাতে টক দই থেকে এক্সট্রা পানিটা ঝরে যায়। আর দইটা যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই তিরিশ মিনিট আগে বের করে রাখবেন। এবার আমি দই বসানোর জন্য দুধটা রেডি করে নিব। এর জন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি এক লিটার লিকুইড মিল্ক।
এখানে খুব ভালো কোয়ালিটির দুধ ব্যবহার করতে হবে। এবার চুলা অন করে অনবরত নেড়েচেড়ে অপেক্ষা করছি দুধ ফুটে আসার জন্য। যেহেতু আমি এখানে গরুর দুধ দিয়ে দইটা তৈরি করছি, এজন্য দুধটা খুব ভালোভাবে ফুটে নিতে হবে। দুধ একবার ফুটে আসলে এখানে অ্যাড করছি ওয়ান থার্ড কাপ চিনি। ওয়ান থার্ড কাপ চিনিতে দইটা খুব বেশি মিষ্টি হবে না, তবুও যদি আপনাদের মনে হয় তাহলে চিনির পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। এক লিটার দুধকে জ্বালিয়ে চার ভাগের তিন ভাগ করে নিব। এর বেশি দুধ ঘন করার দরকার নেই। আমার চ্যানেলে আরও কয়েকটা দইয়ের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব। পনেরো মিনিট জাল করার পর দুধ অনেকটাই কমে গিয়েছে। এবার এর মধ্যে অ্যাড করছি চার টেবিল চা চামচ পরিমাণ গুঁড়া দুধ। আমি দুধের সঙ্গে মিশিয়ে নিয়েছি এবং সেটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ দেওয়ার ফলে দইটা খেতে খুব মজা লাগবে। আর গুঁড়া দুধ দেওয়ার পর দুধের মিশ্রণটা দুই মিনিট নেড়েচেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এ সময় খেয়াল রাখতে হবে যাতে দুধের উপর মোটা সর না পড়ে। সর পড়লে দইটা কিন্তু পারফেক্ট হবে না। তাই অনবরত নেড়েচেড়ে দুধের তাপমাত্রা কুসুম গরম পর্যায়ে নিয়ে আসতে হবে। জন্য একটা হ্যান্ড উইক্সের সাহায্যে দুধটা আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। এই পর্যায়ে দুধ কুসুম গরম অবস্থায় রয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি ঝরানো টক দই। দইটা কিছুক্ষণ ফেটিয়ে নিয়ে ক্রিমি টেক্সচার নিয়ে আসার পর দুধের মধ্যে অ্যাড করছি। দই দুধের মধ্যে দিয়ে দেওয়ার পর এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এতে দুধের মধ্যে বাবলস ক্রিয়েট হবে। দোকান থেকে যে দইগুলো আমরা কিনে খাই তার উপর কিন্তু এরকম বাবলসের একটা লেয়ার থাকে, আর আমি সেটা করার চেষ্টাই করছি, আর দেখতেও কিন্তু ভালোই লাগে।
এবার দইটা আমি মাটির হাঁড়িতে বসাবো, এর জন্য সবটুকু দুধ এখানে ঢেলে নিচ্ছি। আমি পার্সোনালি সবসময় সাদা দইটাই তৈরি করি, যেটা দেখতেও সুন্দর লাগে এবং খেতেও অনেক ভালো লাগে। এবার দইয়ের পাত্রটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং একটা টাওয়াল দিয়ে মুড়িয়ে রাখছি। এরপর দইটা জমার জন্য এটা আমি রেস্টে রেখে দিব পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য। ফিরে আসলাম ছয় ঘন্টা পর। আপনারা চাইলে এ পর্যায়ে দইটা ফ্রিজে রেখে এক ঘন্টা ঠান্ডা করেও নিতে পারেন।
দেখুন মাশাআল্লাহ দইটা কত সুন্দরভাবে বসেছে। আমি আপনাদের সঙ্গে একটু কেটে শেয়ার করছি, তাহলে নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন। আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।